সময় চলে এসেছে তো, রোববার দিনটা করেই তো বেশি আসা হয়। তাই মেট্রো হলে সুবিধা, একদম হাওড়া থেকে ডাইরেক্ট নিউ মার্কেট উঠে যাচ্ছে, খুশি এটা খুবই ভালো লেগেছে এটা।
এটা পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে, তো যে টাইমটা করা হয়েছে দুটো থেকে শুরু হচ্ছে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত, ওটা কি সকালের দিকে বাড়ালে ভালো হতো?
হুম হুম। একটু আর একটু আগে হলে ভালো হয়, কারণ দুপুর দুটোটা একটু বেশি মানে দেরি হয়ে যাচ্ছে। একটু সকাল দশটা থেকে হলে পরে আর একটু বেশি ভালো হবে, এটাই।
যে মেট্রোর ফ্রিকোয়েন্সি দেওয়া হয়েছে পনেরো মিনিট অন্তর, সেটা কমালে ভালো হতো নাকি ঠিকই আছে?
ঠিকই আছে, সব লোকে তো সমানভাবে আসতে হবে না সময় মতন। এটাই আর কি। ঠিকই আছে, এমনি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার অন্য সবার মত কীরকম জানি না, ঠিক আছে, কিন্তু একটু তাড়াতাড়ি হলে ভালো হয়, দশটা থেকে হলে সুবিধা হয়।
আপনার নামটা, কোথা থেকে আসছে?
আমি সঙ্গীতা নিয়োগী, শেওড়াফুলি থেকে আসছি।
চালু হলো হাওড়া ময়দান থেকে, কেমন লাগছে?
অনেক উপকৃত সাধারণ যাত্রী হিসাবে। রোববার ছুটির দিন সবাই এদিক ওদিক যেতেও পারবে। মেট্রো পেলে আমরা পার্ক পার্ক স্ট্রিটও যেতে পারি, এদিকে ধর্মতলাও চলে আসতে পারি, অনেক সুবিধা হলো। এই কি দুটো পনেরোর থেকে যদি এটা সকাল থেকে চালু হতো আরও সুবিধা। নিশ্চয়ই আশা করছি এরপরে ওটা চালু হয়ে যাবে,
হ্যাঁ, ট্রেনের সংখ্যাটা একটু কম করা হয়েছে, পরবর্তীকালে আরও বাড়ানো,
আরও বাড়বে, অ্যানাউন্সমেন্ট সেটাই করেছে।
আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
নিত্যযাত্রী হিসাবে অনেকটাই সুবিধা পাচ্ছি আমরা মেট্রো চালু হওয়ার জন্য সানডে।
হ্যাঁ, সকালবেলা যদি একটু টাইমটা বাড়ানো যেত তাহলে।
আর আরও বেটার হয়, যেমন এভরিডে যেরকম যে টাইম থেকে ওপেন হচ্ছে সেই টাইম থেকে যদি ওপেন হতো তাহলে আরও বেশি বেটার হতো।
আপনার নামটা, কোথায় থাকেন?
কৌশিক বেজ, হাওড়া।
স্যার, অত্যন্ত খুশির খবর একটা, রবিবারেও এই যে গ্রিন লাইনের হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত আপনারা চালু করেছেন, পরবর্তী কি পরিকল্পনা রাখছেন? এরা পরি
পরবর্তী পরিকল্পনায় আপাতত এটা চলুক, মানুষের এটা এত ভালোভাবে অ্যাকসেপ্ট করছে, আপনারাও দেখছেন মানুষ খুব ভালোভাবে নিয়েছে এবং আমরা চাই যে মানুষের রেসপন্সটা শুনতে চাইছি যে কী ধরনের তাদের রেসপন্স। এই সার্ভিসটা আমরা সেই জন্যই দিচ্ছি। আর আমি নিজে ট্রাভেল করলাম, I feel people এটা চাইছে। দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল যে এই রবিবার দিন অন্তত মেট্রো সার্ভিসেস চলুক। তো দেখা যাক, মানুষের ফিডব্যাকের উপরে আমরা দাঁড়িয়ে থাকবো।
টাইমটা দুপুরবেলা থেকে করা হয়েছে, এটা কি
কারণ আমাদের দেখুন মেক মেনটেন্যান্স করতে হয় তো, আর অনেকগুলো কনস্ট্যান্টসও থাকে। সানডেটাই একটা দিন ছিল মেনটেন্যান্সের আমাদের, সেটাকেও কার্টেলমেন্ট করে এটা করেছি। তো কিছু এন্ট্রান্স তো মেনে নিতে হয়। দেখছি ভবিষ্যতের জন্য আরও কী করা যায়।
পরবর্তীকালে কি ট্রেনের সংখ্যা বাড়ানো বা টাইমটা বাড়ানো?
না, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, এগুলো তো পরবর্তীকালে ভাবা হচ্ছে, সেই জন্যই তো আজকে এক্সপেরিমেন্টাল বেসিসে আমরা চালিয়েছি।
Thank you.